আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো যারা এবার এইচএসসি পঁচিশ ব্যাচ, আগামীকালকে আপনাদের ফাইনাল পরীক্ষা, তো আপনারা আশা করি খুব ভালোভাবেই প্রিপারেশন নিছেন। নিজের ভিতর আত্মবিশ্বাস রাখবেন যে আমি যা যতটুকু পড়েছি ইনশাল্লাহ সব প্রশ্ন আসবে এবং আমি পারবো। আপনি যদি আপনার মাইন্ডটাকে বুঝাই নিতে পারেন যে আমি যেহেতু পড়ে আসছি, আমি পারবো, আমাকে পারতেই হবে, এরকম একটা কনফিডেন্স রাখলে দেখবে দেখা যাবে অনেক সময় কমন না পড়লেও আপনি ভালো করতে পারবেন। ঠিক আছে? প্রথমত কি নিজের আত্মবিশ্বাস রাখতে হবে এবং আজকে রাতের মধ্যেই আপনার পরীক্ষার যে সরঞ্জামাদি, অ্যাডমিট কার্ড, তারপরে রেজিস্ট্রেশন কার্ড, তারপর আরও যা যা আছে, কলম, তারপর হলো জ্যামিতি বক্স, স্কেল, এক কথা এ টু জেড সব কিছু একটা ফাইলের মধ্যে রাখবেন। তারপর সকালবেলা উঠে নামাজ পড়বেন এবং রিভিশন দিবেন। যে জিনিসগুলো আপনি মনে করেন যে একবার চোখ দিয়ে না দেখলে, পরীক্ষার আগে না দেখে গেলে ভুল হওয়ার চান্স থাকে, এগুলো একটু দেখে যাবেন এবং বেশি চাপ নেওয়া যাবে না, ঠিক আছে? এবং একটু আগে আগে বের হবেন, যেহেতু একটা পাবলিক পরীক্ষা। তো পাবলিক পরীক্ষা হলে কেমন হয়, মনের ভিতরে একটা ভয় থাকে, কিন্তু একটা দুইটা পরীক্ষা হয়ে গেলে তারপর আর সেই ভয়টা কাজ করে না। তো যথেষ্ট সময় নিয়ে বের হবেন, কারণ অনেক সময় জ্যাম হতে পারে, যেহেতু পাবলিক পরীক্ষা হইতেছে সারা বাংলাদেশে একযুগে। সো হাতে যথেষ্ট সময় নিয়ে বের হবেন এবং পরীক্ষার হলে অবশ্যই অবশ্যই আপনি সবগুলা প্রশ্ন পড়ে আনসার করে আসবেন, কোনোটা বাদ দেওয়া যাবে না। আপনি যত লিখবেন তত বেশি মার্কস পাবেন, বাংলা পরীক্ষা প্রথম যেহেতু। আরেকটা জিনিস যেটা না বললেই নয়, মনে করেন আপনি যতই লিখে আসেন না কেন, কিন্তু আপনার পরীক্ষার খাতায় রেজিস্ট্রেশন নাম্বার কিংবা রোল নাম্বার আপনি ভুল করে আসলেন, তাহলে আপনার দিন শেষে ফলাফল কিন্তু শূন্য। তো এটা কিন্তু মাথায় রাখবেন, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার অবশ্যই ভালো করে ফিল আপ করবেন এবং আপনার পাশে যে থাকবে উনারে বলবেন দেখেন তো আমারটা ঠিক আছে কিনা। অনেক সময় হয় কি জানেন, নিজের ভুলটা আসলে নিজে ধরা যায় না, মনে হয় না যে আপনি কোনো ভুল করছেন। আমাদের আসলে ব্রেনটা এরকম যে নিজের ভুলটা নিজে ধরতে চায় না, ঠিক আছে? তো এটা একটু মাথায় রাখবেন। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, ইনশাল্লাহ যাতে ভালো কিছু হয় এবং ভালো কিছু হবে। বিশ্বাস রাখবা মনে, স্বপ্ন জয় তোমারই হবে। সো আজকে এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।